অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে নতুন পর্বে দেখা যায় যে সূর্যের মুখোমুখি হলো দীপা। সূর্যের বাবা নিজেই সূর্যকে বলে, বাবা হয়ে কি দায়িত্ব পালন করেছিস তুই? যা করার তো ওই অর্জুনই করছে। দীপা বলে, বাবা আমি অর্জুনদাকেই বিশ্বাস করি, ওই মানুষটাকে ভরসা করা ছাড়া আজ আর আমার হাতে কোনো উপায় নেই। রত্না কাঁদতে কাঁদতে এসে বলে, আমার রূপার কিচ্ছু হবে না। হতাশ হয়ে যায় সূর্য। সোনা এবার সূর্যকে বলে, কেন তুমি রূপার দায়িত্ব নিতে পারোনি? বাড়িতে কিন্তু মিশকা তার ছেলেকে কোলে নিয়ে বলে, যা করার আমি করেছি বাবা, তোমার রূপা দিদিকে একেবারে পিষে দিয়েছি। এবার দীপার কাছ থেকে সূর্য চিরতরে সরে আসবে। আমরা তোর বাবাকে নিয়ে বিদেশে সেটেল হয়ে যাব। উপরে দাঁড়িয়ে সবটা শুনছে কাজের মেয়ে শেফালি। অপারেশন শেষ করে বের হলে দীপা বলে, অর্জুন দা, আমার মেয়ের কি অবস্থা? সূর্য বলে, ডাক্তার চক্রবর্তী, আমার রূপা কোথায় বলুন, আমার রূপা মা কোথায়? অর্জুনকে ধাক্কা মারে। সেই সময় লাবণ্য সেনগুপ্ত এসেছে। পুলিশ অফিসার এসে বলে, আপনাদের বাড়ি থেকে এটা হয়েছে। দীপা বলে, আপনারা কোথাও যাবেন না, আমি আপনাদের কাউকে ছাড়বো না। লাবণ্য সেনগুপ্ত বলে, এসব কি বলছো? দীপা বলে, কেন মা, আপনি চান না অপরাধীকে চাবুক মেরে শাস্তি দিতে? আপনার এত বড় রাজপ্রাসাদ থেকে রূপা বের হলো কি করে? ছি লাবণ্য সেনগুপ্ত। পুলিশও জানিয়ে দিল সে শেষ দেখে ছাড়বে। অর্জুন জানিয়ে দিল রূপা এখনো আছে। দীপা বলে, থাকবে তো? রত্না বলে, তুই মা এভাবে বলতে পারিস না। তারপর চলে আবার বিতর্ক। সূর্য বলে, আমি রূপার বাবা। দীপা বলে, বাবা কথার মানে জানেন আপনি? আপনারা সবাই বেরিয়ে যান, আমি রূপার দায়িত্ব নিতে পারবো। লাবণ্য সেনগুপ্ত বলে, তোমার চোখে আমরা গিলটি, তবু আমাদেরকে থাকতে দাও। চলে এসেছে পৃথা, সাথে এসেছে ভিক্টর। মায়া কান্না দিয়ে বলে, তিস্তা ফোন করেছিল, নিজেরা দায়িত্ব নিতে চাইলে সবাই নাকচ করে। তাহলে কি পৃথা ও ভিক্টরকে মিশকা পাঠিয়েছে? আর শেফালি কি মিশকার বিষয়ে সত্যিটা জানিয়ে দিবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এখনই একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।